আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো, তাই আপনাদের সকলকেই অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, টপিকটি হচ্ছে এই যে আমাদের সমাজের অধিকাংশ মানুষ মনে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করলেই হবে, কিন্তু যাচাই বাছাইয়ের প্রয়োজন মনে করে না। তারা মনে করে যে নামাজ পড়লেই হবে, সিয়াম পালন করলেই হবে, দান সাদকা করলেই হবে, কিন্তু এটা কার পদ্ধতিতে করতে হবে, কিভাবে করতে হবে, এটা তারা জানার প্রয়োজন মনে করে না। তারা সালাত তো আদায় করে ঠিকই, কিন্তু এই সালাত কার পদ্ধতিতে আদায় করতে হবে, কিভাবে আদায় করতে হবে, এটা জানার প্রয়োজন মনে করে না। মূলত তারা মনে করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করলেই হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নত হলেই হবে, সালাত আদায় করলেই হবে, এটা সেটা করলেই হবে, কিন্তু তারা মূল যে বিষয় সেটাকেই জানার প্রয়োজন মনে করে না। তো ওই সমস্ত দিনী ভাইদেরকে উদ্দেশ্য করে আমি কথাগুলো বলছি, তো আপনারা সকলেই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো বিষয় হচ্ছে, প্রথমত আমল কবুলের দুটো শর্ত আছে। কটা? দুটো। আমল কবুলের দুটো শর্ত আছে, মানে আমি আমল করছি তার মানেই যে কবুল হয়ে যাবে বিষয়টা এমন নয়। আমল কবুল করার দুটো শর্ত আছে। শর্ত দুটো কি? শর্ত দুটো হচ্ছে এই যে একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার উদ্দেশ্যেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যেই ইবাদত হতে হবে, এটা গেল এক। এবং দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে ইবাদত হতে হবে। তার মানে বোঝা গেল যে ইবাদত হতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার উদ্দেশ্যে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পদ্ধতিতে করেছেন, যেইভাবে করেছেন, যেইভাবে করতে বলেছেন, ঠিক সেম টু সেম ওইভাবে করতে হবে। এই দুইটা পদ্ধতিতে করতে হবে, এই দুইটা শর্ত মেনটেন করে আমল করতে হবে। যদি আপনি এই দুইটা শর্ত মেনটেন না করে আমল করেন তাহলে আপনার আমল করাই হবে, কিন্তু আপনার এই আমল কোনো উপকারে আসবে না, কবুল হবে না। তো প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আমরা জেনে গেলাম যে আমল করতে হলে অবশ্যই এই দুটো মূল শর্ত মেনে আমল করতে হবে। তো আমাদের সমাজে কি আছে? আমাদের সমাজে আছে যে আমল করলেই হলো, এখন কার পদ্ধতিতে করছে এটা দেখার বিষয় নয়, মানে আমল করলেই হলো, নামাজ পড়লেই হলো, কিন্তু কিভাবে পড়তে হবে, কার পদ্ধতিতে পড়তে হবে, এটা জানার প্রয়োজন মনে করে না। তো প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, চলুন আমরা একটি হাদিস দেখে নিব। হাদিসটি হচ্ছে সহিহ বুখারী 631 নম্বর হাদিস। মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা সমবয়সী একদল যুবক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাজির হলাম। 20 দিন ও 20 রাত আমরা তার নিকট অবস্থান করলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত দয়ালু ও নম্র স্বভাবের লোক ছিলেন। তিনি যখন বুঝতে পারলেন যে আমরা আমাদের পরিজনের নিকট ফিরে যেতে চাই বা ফিরে যাওয়ার জন্য উৎসুক হয়ে পড়েছি, তখন তিনি আমাদের জিজ্ঞেস করলেন, আমরা আমাদের পিছনে কাদের রেখে এসেছি? আমরা তাকে জানালাম। অতঃপর তিনি বললেন, তোমরা তোমাদের পরিজনের নিকট ফিরে যাও এবং তাদের মধ্যে বসবাস করো, আর তাদের দিন শিক্ষা দাও এবং সৎ কাজের নির্দেশ দাও। বর্ণনাকারী বলেন, মালিক রাদিয়াল্লাহু আনহু আরো কয়েকটি বিষয় উল্লেখ করেছিলেন যা আমার মনে আছে বা মনে নেই। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছো সেভাবে সালাত আদায় করবে। সালাতের সময় উপস্থিত হলে তোমাদের একজন যেন আজান দেয় এবং যে ব্যক্তি বয়সে বড় সে যেন ইমামত করে।
তার মানে বোঝা গেল এই হাদিস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্টভাবে জানিয়ে দিয়ে গেছেন যে সালাত ওইভাবেই আদায় করতে হবে যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করেছেন। কিন্তু আমাদের সমাজের মানুষ তোয়াক্কাই করে না, আমাদের সমাজের মানুষ প্রয়োজন মনেই করে না যে সালাত কিভাবে আদায় করতে হবে। তো প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা সকলে জানতে ও বুঝতে পারলেন যে সালাত আদায় করলেই হবে না, মূলত সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সালাতে দাঁড়িয়েছেন ঠিক ওইভাবে সালাতে দাঁড়াতে হবে, তিনি যেভাবে রুকু করেছেন ঠিক ওইভাবে রুকু করতে হবে, তিনি যেভাবে সিজদা করেছেন ঠিক ওইভাবে সিজদা করতে হবে। অতএব বোঝা গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন হুবহু সেভাবেই করতে হবে। আপনি যদি মনে করেন নিজে পণ্ডিতি করে যদি মনে করেন যে একটু পরিবর্তন পরিবর্ধন করবেন, তাহলে আপনি সেটা বিদাত করবেন, বাড়াবাড়ি করবেন। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, বিদাত করলে বা বাড়াবাড়ি করলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিকে সাইডে রেখে নিজের পদ্ধতিকে প্রাধান্য দিয়ে ইবাদত করলে কি পরিণতি হতে পারে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতে পারেন কিয়ামতের দিন, এ বিষয় নিয়ে আলোচনা করব পরের ভিডিওতে। আর আপনারা সকলে এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর আগামীতে সেই ভিডিওটি দেখার জন্য আপনারা সকলেই অপেক্ষা করুন, খুব তাড়াতাড়ি সেই ভিডিওটি আপলোড হবে যে বিদাত করলে কি হতে পারে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি ছাড়া ভিন্ন পদ্ধতিতে আমল করলে কি হতে পারে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।